যাদেরকে ক্যামেরার স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু আপনার আমার জেলা শহর গাইবান্ধার সন্তান। জেলা শহর যে অপরিচ্ছন্ন ছিল সেই পরিচ্ছন্ন করার লক্ষ্যে কিন্তু তারা আজকে একত্রিত হয়েছেন এবং আমরা স্বতঃস্ফূর্তভাবে তাদের অংশগ্রহণ লক্ষ্য করছি। যদি আমরা একজনের সাথে কথা বলি, আজকে যে আপনাদের এই উদ্যোগটা আসলে কোন জায়গা থেকে, কোন অনুভূতি থেকে আপনারা এখানে এসেছেন?
আমাদের মানুষের মন মানসিকতা সবাইকে সচেতনামূলক আলোচনা করে তাদের মন মানসিকতা পাল্টে দিয়ে নতুন বাংলাদেশ, নতুন প্রজন্ম এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয়ে আমরা এই কাজগুলো করে যাচ্ছি।
লাল সবুজ সোসাইটিতে কাজ করে আপনাকে কেমন লাগছে একটু যদি বলতেন?
এবং এখানে হচ্ছে জি আলহামদুলিল্লাহ, এখানে আমাদের কাজ করে খুবই ভালো লাগছে। আর আজকে আমাদের যে কাজটি, এটা শুধু লাল সবুজ সোসাইটির সঙ্গে আমাদের যত সাধারণ শিক্ষার্থী ছিল সবাই এখানে যোগ দিয়েছে। আর গাইবান্ধার কাজ ইনশাল্লাহ খুবই ভালো হচ্ছে, আর আগামী দিনে আরো ভালো হবে। সকল শিক্ষার্থী যারা এই ভিডিও দেখবেন তাদের সবাইকে বলবো গাইবান্ধার পক্ষ থেকে সবাই এগিয়ে আসবেন। আমরা আমাদের দেশকে রক্ষা করবো, আমাদের জেলা থেকে শুরু করবো ইনশাল্লাহ।
জেলা শহর গাইবান্ধাকে পরিচ্ছন্নের কার্যক্রম চলছে। আমরা যদি আরও একটু আপনাদেরকে দেখাই যে এখানে স্কুল কলেজের পড়ুয়া ছাত্র এবং ছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং জেলা শহর গত কয়েকদিনের আন্দোলনে যে আপনার অপরিষ্কার হয়েছিল সেই অপরিষ্কার অবস্থান থেকে পরিষ্কার করার লক্ষ্যে কিন্তু তারা আজকে এই উদ্যোগ নিয়েছেন। এবং আমরা দেখছি যে ডিভাইডারের এক সাইডে কিছু যানবাহন যেগুলো আসে এগুলো কিন্তু এক পাশে দিয়ে চলাচলের ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। আমরা সকলেই জেনেছি যে জেলা আপনার দেশ জুড়ে কিন্তু পুলিশ কর্মবিরতি ঘোষণা করেছে এবং ট্রাফিকের যে যানজট সেটা নিরসনে কিন্তু আমরা দেখেছি এই ছাত্ররাই ট্রাফিকের দায়িত্ব বিভিন্ন জায়গায় পালন করেছেন। এবং আমরা যদি আমরা অবস্থান করছি গাইবান্ধা জেলা শহরের ফায়ার সার্ভিসের ঠিক সামনে, ঠিক এই এলাকায় এখন পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম চলছে। বা সকলে দেখছি যে ছাত্র এবং ছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং আমরা যেন মনে হচ্ছে যে এই এই তাদের এই কর্মধারা যদি অব্যাহত থাকে আমরা হয়তো উন্নত থেকে আরও উন্নত দেশগুলোর মতো আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে পারবো বলে আমরা মনে করছি। যে উন্নত দেশগুলোতে যেমন সড়কগুলোতে চলাফেরা করতে গেলে আপনার তেমন অপরিচ্ছন্ন বা অপরিষ্কার কিছু আমরা দেখতে পাই না, রাস্তাগুলো ক্লিন থাকে, ঠিক অনেকটাই তার প্রতিচ্ছবি আমরা জেলা শহর গাইবান্ধা দেখতে পাচ্ছি। দেশ জুড়ে আমরা শুনেছি যে এই ছাত্রছাত্রীদের উদ্যোগে কিন্তু এই পরিচ্ছন্ন পরিষ্কারের কার্যক্রম চলছে। আমরা দেখছি যে ছাত্র এবং ছাত্রীরা অনেকে আবার পানির দায়িত্ব পালন করছেন, হাঁপিয়ে যাচ্ছেন, পানিও কিন্তু বিতরণের কার্যক্রম চলছে। এবং এবং আমরা দেখছি যে সেই পুরনো কালচার যে মানুষ পানি খাবে, প্লাস্টিকের বর্জ্য পলিথিন সব রাস্তাঘাটে ফেলবে, এগুলো কিন্তু সব পরিহার করে তারাই ঘোষণা করছেন যে পানি খেয়ে প্লাস্টিকের বোতলগুলো যেন আপনার ময়লার ঝুড়িতে যেন রাখা হয়। আমরা দেখছি যে নতুন এক বাংলাদেশ যেন দেখছে, নতুন এক গাইবান্ধা দেখছে পুরো জেলাবাসী। আমরা সকলেই শুনছি যে পানি, মাস্ক এবং গ্লাভস এবং এগুলো কার প্রয়োজন।
এদিকে গ্লাস,
ভাই, যারা পানি খাবো বোতলটা দয়া করে বস্তায় রাখবো বা কার্টুনে রাখবো।
এই পানি মাস্ক গ্লাস, এদিকে পানি মাস্ক গ্লাস,
আমরা প্লাস্টিক ভাইয়া, আমরা প্লাস্টিক রাস্তায় ফেলবো না, কারণ প্লাস্টিক আমাদের পরিবেশের ক্ষতি করে। আমরা পানি নিব এবং পানি খাওয়া শেষে আমরা প্লাস্টিক আমরা বস্তায় রাখবো, বস্তায়।
আমরা সকলেই যদি তাদের মতো এভাবে এগিয়ে আসি, আসলে এই এই উদ্যোগটা পুরো জেলা শহর নয়, পুরো দেশ জুড়ে কিন্তু পরিচ্ছন্ন দেশ গড়তে কিন্তু অনেক বড় একটা উদ্যোগ। আমরা দেখছি যে এই কালচার আমাদের পরিবর্তন প্রয়োজন, এখনই সময় এসেছে এই কালচারটি পরিবর্তন করার। সকলকে যারা যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের বিষয়ে যদি একটু বলতেন, যারা শহীদ হয়ে গেছেন এই আন্দোলনে।
যারা শহীদ হয়ে গেছে আমাদের এই স্বাধীনতা আসলে তাদের জন্যই আমরা উৎসর্গ করছি, কেননা তারা যদি এভাবে তাদের জীবনটাকে উৎসর্গ না করতো তাহলে হয়তো আমরা এই স্বাধীনতাটা পেতাম না। তাদেরকে আমরা মানে চির মানে অমর হিসেবে আর কি চিনে রাখবো সবসময়। ধন্যবাদ।
লাল সবুজ সোসাইটি এর উদ্যোগে এখানকার ছাত্র এবং ছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু অংশগ্রহণ করেছেন এবং তাদের দাবি হচ্ছে দেশটা যেন পরিচ্ছন্ন থাকে, পরিষ্কার থাকে এবং পাশাপাশি দেশের ক্ষমতাধর যারা আসবেন তারা যেন ন্যায়সঙ্গত থাকেন এবং তাদের চাওয়াটাই কিন্তু এটি।